বলুন তো, বেশি নেকি কোথায় পাওয়া যায়? মসজিদে গিয়ে নামাজ পড়লে না বাড়িতে নামাজ পড়লে? বেশি নেকি পাওয়া যায় মসজিদে গিয়ে নামাজ পড়লে না বাড়িতে পড়লে? এই ক্ষেত্রে আপনাকে ভাগ করতে হবে দুইটা, একটাকে পুরুষ, একটা হলো মহিলা। কথা বুঝতে পারছেন না? কি করতে হবে? ভাগ করতে হবে দুইটা, একটা হলো পুরুষ, একটা হলো মহিলা। পুরুষ যদি মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, তাহলে আল্লাহর রাসূল ইরশাদ করেছেন যে এই ব্যক্তি একাকী নামাজ পড়া অপেক্ষা কমসে কম 25 গুণ বেশি নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত গুণ বেশি নেকি ভাই? 25 গুণ। অন্য এক হাদিসে নবীজি ইরশাদ করেন, সিয়াসিত্তারি হাদিস এগুলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন ব্যক্তি যদি বাড়ি পরিত্যাগ করে একাকী নামাজ আদায় না করে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, তাহলে কমসে কম সেই ব্যক্তি 27 গুণ বেশি নেকি পাবে। কত গুণ? 27 গুণ। তাহলে একাকী নামাজ পড়লে 1000 যদি নেকি পান, জামাতের সহিত নামাজ পড়লে কত হাজার নেকি পাবেন? 27,000 নেকি পাবেন। কতটা বেশি নেকি ভাই? একটা নেকির জন্য কিয়ামতের দিন ঝুলতে পারেন, একটা নেকির জন্য কিয়ামতের দিন আপনি কাঁদতে পারেন, একটা নেকির জন্য কিয়ামতের দিন আপনাকে অনেক বেশি লাঞ্ছিত হতে পারে। ও মুসলমান, এই জন্য বলছি, আপনি বাড়িতে একাকী নামাজ আদায় না করে মসজিদে গিয়ে ইমামের পিছনে তাকবীর দিয়ে ইমামের পিছনে আপনি নামাজ আদায় করুন, এখানে 25 গুণ বা 27 গুণ বেশি নেকি পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ভাই, এখানে আমি আপনাকে বলতে চাই, একজন মহিলা যদি এই হাদিস শ্রবণ করার পর, একজন মহিলা যদি এই হাদিস শ্রবণ করার পরে বলে যে না, আমিও তাহলে বাড়িতে নামাজ পড়ব না, আমিও যাব ইমামের পিছনে গিয়ে নামাজ পড়ব, ওখানে গিয়ে বেশি নেকি পাবো, এই কাজটা সে যদি করতে চায় করতে পারবে? করতে পারবে? কেন পারবে না ভাই? কেন পারবে না? তার কারণটা কি? অনেকগুলো জায়গাতে বর্তমান শুরু হচ্ছে মহিলাদেরকে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহে নিয়ে যাওয়া হচ্ছে, অনেকগুলো জায়গাতে মহিলাদেরকে জুম্মার নামাজ পড়তে নিয়ে যাওয়া হচ্ছে, অনেকগুলো জায়গাতে মহিলাদেরকে ওই তারাবি নামাজের জন্য শেষের কাতারের থেকে শুরু করে মহিলারা তারাবি নামাজ পড়ছেন। আগে ইমাম সাহেব, তারপরে পুরুষগণ, তারপরে মহিলাগণ, তিন আপনার ভাগে নামাজ হয়ে যাচ্ছে। অনেকগুলো জায়গাতে আবার শুরু করেছে যে শুধু মহিলারা ঈদের নামাজ কেন পড়বে ইমামের সাথে, ওই কুরবানির নামাজ শুধু কেন পড়বে, জুম্মার নামাজ কেন পড়বে, তারাবি নামাজ কেন পড়বে, পাঁচ ওয়াক্তের নামাজও মহিলারা মসজিদে গিয়ে ইমামের পিছনে আদায় করবে। এই কাজটা কিছু জায়গায় চালু হয়েছে।
কথাটা ভুল বললাম? আপনি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন, সব রকম আপনি পেয়ে যাবেন। সম্মানিত মুসলিম সমাজ, যারা বর্তমান নিজেকে আহলে হাদিস বলে দাবি করে, এই রকম ব্যক্তিরা বলছে মহিলারা মসজিদে গিয়ে নামাজ আদায় করবে। তবে আমি আপনাকে বলছি, একজন মহিলা যদি বাড়ি থেকে বাড়িকে ত্যাগ করে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, তাহলে বেশি নেকি পাবে না কম নেকি পাবে? সন্দেহে পড়ে গেলেন একজন মহিলা। এই জন্য আপনাকে যদি কোনো এখন আহলে হাদিস এসে জোর করে বলে, ওই মহিলাদেরকে মসজিদে নিয়ে যেতে হবে, ওখানে বেশি নেকি পাওয়া যাবে, মহিলাদেরকে বাড়িতে নামাজ পড়া হলো বেদাত, মহিলাদের বাড়িতে একাকী নামাজ পড়া হলো বেদাত, মেনে যাবেন। এ জোর তার, এ বড় বক্তা, এর কথাটাই ঠিক। তারপরে দিনে আপনি বলবেন বহু তো চলো, কথা বুঝতে পারছেন না? এইরকম করে করে আহলে হাদিস বাড়ছে। সম্মানিত মুসলিম সমাজ, আপনাকে বলতে চাই, মহিলারা যদি আমার কাছে শুনেন, মহিলারা যদি বাড়ি পরিত্যাগ করে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, একটাও বেশি নেকি পাবে না, বরং নেকিতে ঘাটতি হবে, মহিলাদের নেকি বাড়িতেই বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ লাগবে। বলবেন হুজুর দলিল দিবেন তারপর তো সুবহানাল্লাহ বলবো, এ দালালি তো চলবে না, দলিলটা দিই তারপরে আপনি সুবহানাল্লাহ যদি বলতে চান আরো জোরদার বলবেন, আসেন দুই চারটা দলিল নিন। এই দলিল প্রসঙ্গে প্রথম হাদিস লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ, সুনান আবু দাউদ, সুনান আবু দাউদ জিল নাম্বার 1, জিল নাম্বার 1। ওই মিসওয়াকের হাদিসটাকে আপনি মাথা থেকে বের করে দিয়েন না, ওই হাদিসটাকে বোঝানোর জন্য এতগুলো আমাকে বুঝাতে হচ্ছে। সম্মানিত মুসলিম সমাজ, সহি আপনার সুনান আবু দাউদ শরীফ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 567, কত নাম্বার হাদিস বললাম? 567, অর্থাৎ 567, 567-র মধ্যে এই হাদিস কান লিপিবদ্ধ আছে। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়া নবী ইরশাদ করেন, বুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না। আমার নবী বলছেন একজন মহিলার জন্য বা মহিলাদের জন্য নামাজের উত্তম জায়গা হলো তার নিজের বাড়ি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার নিজের বাড়ি, এটা হলো সবথেকে উত্তম জায়গা। আরেকটা হাদিস দিই, এই হাদিসটি মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ হাদিসের সনদ হলো হাসান, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 26570-এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি ইরশাদ করেন, খায়রু সালাতিন নিসা ফি কারি বুয়ুতিহিন্না। নবীজি বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, একজন মহিলা গোটা জীবন যতগুলো নামাজ পড়েছে এর মধ্যে সবথেকে উত্তম নামাজ, সবথেকে নেকির নামাজ হলো মহিলার সেই নামাজটি যেই নামাজ মহিলা নিজ বাড়ির ঘরের কোনায় আদায় করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোথায় আদায় করবে? বাড়ির ঘরে কোনায় আদায় করবে। আরেকটা হাদিস শুনিয়ে দিই, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান আপনার বাইহাকি শরীফের মধ্যে, বাইহাকি শরীফ জিল নাম্বার 5 হাদিস নাম্বার 5445-এর মধ্যে। কত নাম্বার হাদিস বললাম? 5445-এর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা সাল্লাত ইমরাতুন সালাতান আহাব্বা ইলাল্লাহি মিন সালাতিহা ফি আশাদ্দি বাইতিহা যুলমাতান। আমার নবী আপনার নবী ইরশাদ করেন, একজন মহিলা গোটা জীবন যতগুলো নামাজ পড়বে, এই নামাজের মধ্যে আল্লাহ তাআলার নিকট সবথেকে প্রিয় নামাজ, সবথেকে নেকির নামাজ হলো মহিলার সেই নামাজ, যেই নামাজ মহিলা নিজের বাড়ির ঘরের সেই জায়গায় পড়বে যেটা একটু অন্ধকারাচ্ছন্ন জায়গা। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে একটু অন্ধকার, পর্দা বেশি, সেখানে নামাজ পড়লে আল্লাহ তাআলা সবথেকে বেশি খুশি হবে। তিনটি হাদিস হলো। আরেকটা হাদিস শোনালে কি রাগ করবেন? রাগ করবেন না মুসলমান? আরেকটা হাদিস শুনুন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিলদ নাম্বার 1, জিলদ নাম্বার 1, হাদিস নাম্বার 570। কত নাম্বার হাদিস বললাম? এজন্য কত নাম্বার হাদিস? 570। নবীজির এই আগের হাদিস থেকে বোঝা গেল মহিলারা যদি বাড়িতে নামাজ পড়ে তাহলে বেশি নেকি পাবে। তবে বাড়িটা হলো, বাড়িটা আমি আপনাকে বুঝাই ভাই, বাড়ির কিছু ঘর থাকে, ঘর থাকে না, আঙ্গিনা থাকে, হ্যাঁ, কিছু বারান্দা থাকে, কিছু জায়গাকে আমরা বারান্দা বলি, কিছু আঙ্গিনা বলি, কিছুটাকে ঘর বলি। ঘরের আবার তিনটা কোয়ালিটি আছে। কি কি কোয়ালিটি? একটা হলো সাধারণ ঘর, ডাইনিং ঘর, যেটাকে ডাইনিং রুম যেটাকে বলা হয়, সাধারণ ঘর থাকে না, একটা হলো সাধারণ ঘর। আর একটা হলো বেডরুম, যেটাকে বিশেষ রুম বলা হয়। কোন রুম? বেডরুম, বিশেষ রুম, যেখানে আপনি রাত্রিবেলা নিজের স্ত্রীর সঙ্গে থাকেন। আর একটা হলো অন্দরমহল। অন্দরমহল কোনটা? একটা আগে মাটির বাড়ি হতো, ঘরের ভিতর ঘর করে ছোট্ট ঘরের ভিতর সম্পদগুলো রেখে দিত, নাকি ভাই? এখন বর্তমান সেটাকে বলা হয়েছে আন্ডারগ্রাউন্ড, বাড়ির ভিতরে আরো ঘর বলা হচ্ছে না, হচ্ছে না? তো অনেকগুলো জায়গা আছে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই জায়গাগুলোকে ক্লারিফাইড করে বলেছেন, মহিলারা নিজের বাড়িতে নামাজ পড়লে তো বেশি নেকি পাবে, তবে এই জায়গাগুলোতে মধ্যে কোন জায়গায় নামাজ পড়লে মহিলাটি বেশি নেকি পাবে, নবীজি ইরশাদ করেছেন। এই হাদিসটি সুনান আবু দাউদ জিল নাম্বার 1, হাদিস নাম্বার কত বললাম একবার বলুন তো ভাই কেউ? 570-এর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ আছে 570। এই 570-এর মধ্যে নবীজি ইরশাদ করেন, সলাতুল মারআতি ফি বাইতিহা আফজালু মিন সলাতিহা ফি হুজরাতিহা। নবীজি বলছেন যে মহিলাদের নিজের বেডরুমে নামাজ পড়া সাধারণ ডাইনিং রুমে নামাজ পড়া অপেক্ষা বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
বেডরুম, ডাইনিং রুম, সাধারণ রুম, সাধারণ রুম থেকে নিজের বিশেষ রুম, নিজের বেডরুমে কোনো মহিলা যদি নামাজ পড়ে তাহলে বেশি নেকি পাবে। এই হাদিসের আরেক অংশে নবীজি বলছেন, ওয়া সলাতুহা ফি মাখদাইহা আফজালু মিন সলাতিহা ফি বাইতিহা। নবীজি বলছেন যে আর একজন মহিলার অন্দর মহলে নামাজ পড়া, আন্ডারগ্রাউন্ডে নামাজ পড়া, বেডরুমে নামাজ পড়া অপেক্ষা বেশি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনটা রুম বললাম। ডাইনিং রুমে নামাজ পড়ার থেকে মহিলা যদি বেডরুমে নামাজ পড়ে বেশি নেকি পাবে, বেডরুমের থেকে মহিলা যদি অন্দর মহলে নামাজ পড়ে তাহলে বেশি নেকি পাবে। এবার আপনাকে জিজ্ঞেস করতে চাই, ওই মহিলাটি আপনার অন্দরমহলকে বাদ দিয়ে, বেডরুমকে বাদ দিয়ে, ডাইনিংকে বাদ দিয়ে, বাড়িকে বাদ দিয়ে যদি মসজিদে গিয়ে নামাজ পড়ে বেশি নেকি পাবে না কম নেকি? যারা কম না বেশি? এবার জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল মসজিদে গিয়ে বেশি নামাজ পড়লে বেশি নেকি হবে। এটা হলো পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে নয়।